একটার যন্ত্রণায় ঘর ছাড়া, বাড়ি ছাড়া আর কি। আমার মা বোনেরা আসছে, এটা আমাদের সৌভাগ্য, কারণ এত সুন্দর পরিবেশ বসার অন্য জায়গায় থাকে না, আর এত ভদ্রভাবেও সব জায়গায় মা বোনেরা গান শোনে না, আর অনেক জায়গায় গান শোনার সুযোগও পায় না। তো বাতের মধ্যে দিয়ে একটা মরা ভাত থাকে, বুঝাইয়েন না কি পুরুষ কি নারী, বুঝাইয়েন না যে আমি মরা ভাত। এই রোজের মায়না রোজে চাই না, দিও দয়াল একবারে, চাকর নি রাখিবা তুমি আমারে। এই গানটা 35 বছর আগেও গাইতাম, তখনকার গাওয়া আর এখনকার গাওয়া এক না। কেন তখন গাইতাম না বুঝা, আর এখন গাই বুঝা। কেন? ছোট করে, আমি ছিলাম কোথায়? পিতার মস্তকে। পিতা আমাকে রাখলো না, ঢেলে দিল কোথায়? মায়ের কুলকুণ্ডলনীতে। আমি পাইলাম একটা মানব জনম, 10 মাস 10 দিন মা গর্ভে ধারণ করলো। ওই দুনিয়াটাই যেন আমার, ওই জগৎটাই আমার, আমি ছাড়া আর কেউ নাই। আসলাম দুনিয়ায়, মা ঠাই দিল কই কোলে। ভেবেছিলাম পিতায় রাখে নাই, মায়ের গর্ভে রাখছে। মায়ের গর্ভের থেকে ঢেলে দিল দুনিয়ায়, ছেড়ে দিল দুনিয়ায়। তারপর একটা ঠাই পাইলাম মায়ের কোলে। পাড়াপড়শি মানুষ আইসা মায়ের কুল থেকে থাপাইয়া থাপাইয়া আমারে নিয়া কোলে নিয়া হাঁটে, গালের মধ্যে চুমু খায়, ঠিক কিনা? আস্তে আস্তে মায়ের কোল ছাড়া হতে শুরু করলাম। পাড়ার যে সমস্ত যুবতী মেয়েরা আমাকে কোলে নিয়া ঘুরতো আর গালের মধ্যে চুমু খাইতো, যখন 18, 19, 20 বছর হয়েছে তখন ওই মেয়েরা আমার কাছে আসে না। কেন আসে না? আমার গায়ের মধ্যে একটা গন্ধ, সেই গন্ধটা কিসের? কামের গন্ধ। সেই কামের গন্ধের কারণে ওই মেয়েরা এখন আর আমার কাছে আসে না। মা বাবা বুঝলো এই গন্ধ ঢাকার জন্য একটা ব্যবস্থা করতে হবে। সুন্দর একজন রমণী আমার জন্য এনে দিল। দুইজন একজন হইয়া থাকি, একটা বালিশ হইলেই চলে, একটা টুল হইলেই চলে।
কয়দিন পর একটা বাচ্চা হইছে, এখানে বউ কয় দুই হাত ফাঁকে শো। কেন? কয় মাঝখানে বাচ্চাটা শুইব। এই যে এক বিছনায় দুইজন থাকতাম, একজন হইয়া দুই হাত ফাঁক হয়ে গেলাম। আরো বৎসর দুই গেছে, আইছে আরেকজন, কয় আরো দুই হাত ফাঁক হইয়া শো। দুই হাত দুই হাত কয় হাত হইছে? চার হাত। চকি হইল হারে তিন আইতে, আবার চার হাত ফাঁকে হইতে কয়। আমার জায়গা আছে চকিতে? তখন কয় এক কাম করো। কয় কি? কয় বাচ্চা দুটা এখনো ছোট, তুমি বারান্দায় থাকো, আমি বাচ্চা দুটার লইয়া ঘরে থাকি, সময় সময় ডাক দি। মানে ফাঁক দিয়া পোলা বড় হইছে, মাইয়া বড় হইছে, বিয়া করাইছি, বউ আইছে, জামাই আইছে। এখনে কয় কি? কয় তুমি তো বারান্দায় থাকতে পারবা না, কারণ রইল এই পোলা আইছে, পোলার বউ, জামাইয়া আইছে, মাইয়ার জামাই, এখন ঘরেও জায়গা নাই, বারান্দায়ও জায়গা নাই। পোলার বউ কয় আব্বা আপনার নাতির আবার খুকুর খুকুর কাশে, ঠান্ডা লাগছে, একটা বরকি পালি, বরকির দুধ খাওয়াইলে আবার নাতির ঠান্ডার রোগ ভালো হয়। মনে রাখবেন, বকরির দুধ খাওয়াইলে ঠান্ডা বাচ্চা পোলা বান্ডের ধারে কাছে চাপতে পারবো না।
পারে না।
তো এখন ওই বরকি আবার বাইন্দা তুই পাক ঘরে, চোরের খুব উপদ্রব্য। হ্যাঁ, ওই আপনারে পাক ঘরে বিস্তা করে দেই, বরকিটা পাহারা দেওয়াইল, আপনিও রইলেন।
হ্যাঁ।
আসিলাম কই? পিতার মস্তকে। আইলাম কই? মায়ের সেকমে। সেখান থেকে আইলাম মায়ের কুলে, মায়ের কুল থেকে পাইলাম রমণীর কুল। আমার সব কুল হারা। এখন আমি কান্দি কই বইয়া? ওই যে পাকঘরের মধ্যে বিস্তার করে দিছে বরকির সোনার যে গন্ধ। একদিন শোয়ার ভাগ্য হয়েছিল, একদিন শোয়ার ভাগ্য হয়েছিল, বৃষ্টিতে ভিজে একজনের বাড়িতে গিয়ে উঠছিলাম, ওই বরকি ছয়টা হের মধ্যে বিস্তার করে দিছে, কি যে গন্ধ। এখানে মনে মনে চিন্তা করি, আমি যেখানে যাই সেখান থেকে আমারে তাড়াইয়া দেয়, আমার জায়গাটা হবে কই?
হ্যাঁ।
তখন আমার মনে পড়লো, আসলে যেখানে গেলে, যেখানে আশ্রয় নিলে আমাকে কোনোদিন তাড়াইয়া দিবে না, সেখানে এখনো আশ্রয় নেওয়া আমার হয় নাই। সেই জায়গাটা কোথায়? সেই জায়গাটা হলো মুর্শিদের চরণ। এই পীর মুর্শিদের চরণ তলায় কেউ যদি আশ্রয় নেয়, সেখান থেকে কোনোদিন আর পীর মুর্শিদ তাকে দূরে ঠেলে দেয় না। এজন্য বলা হয়েছে, রোজের মায়না রোজে চাই না, দিও দয়াল একবারে চাকর নিরাখিবা আমারে। এখন পীর মুর্শিদের চরণ তলায় ঠাই নিয়ে বয়ে থাকলে হইব? পীরের ভজন করে আমার লাভটা কি? রোজের মায়না রোজের চাই না, দিও সুযোগটা একবারে, চাকর নিরাখিবা আমারে। দয়াল তোমার দরবারে আমার মুর্শিদ, তোমার দরবারে তুমি চাকর নিরাখিবা আমারে।
ওরে আমি রোজার মানা রোজার চাই না, রোজার মানা রোজার চাই না, দিও দয়াল একবারে কি থাকো রাখি মায়া মারে। দয়াল তোমার দরবারে কিনে থাকো রাখি মায়া মারে।